কি ভূমিকা থাকবে কালকেই আপনারা দেখতে পাবেন বিল ডিস্ট্রিবিউট করেছে এবং বিলে যা যা অ্যামেন্ডমেন্ট দেওয়ার আমরা সব দেব এবং আমাদের সব বলবেন এই এত বড় একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে সেখানে মাত্র দু ঘন্টার ডিসকাশন বারোটা থেকে দুটো আমাদের ভাগে ষাট মিনিট আমি অপজিশনাল লিডার হিসেবে অল্প খানিকক্ষণ বলবো বাকি সময়টা ভারতীয় জনতা পার্টির মহিলা সদস্যরা তারা কালকে বক্তব্য রাখবেন বাকিটা কালকে হাউসে আপনারা শুনবেন দেখবেন জানবেন বাধ্য করিয়েছে করতে হবে আপনি রাজ্যপালের ভাষণের বইটা পড়বেন তাতে শোক প্রস্তাবে বিশিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ করার পরে লেখা তাকে প্রাকৃতিক বিপর্যয়ে এবং অন্যান্য দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি আজকে আমরা ঠিক এই লাইনে বলেছিলাম আইন মেনে মাননীয় অধ্যক্ষকে যে আপনি নাইনথ আগস্ট আর্জিকর নির্যাত আপনার কর্মরতা চিকিৎসক এইটা উল্লেখ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর সঙ্গে যুক্ত করে একটা করুন পালন করি আমরা এবং মেসেজটা তার বাড়িতে অ্যাসেম্বলি থেকে গিয়ে পৌঁছে দাও। উনি রিফিউজ করেছেন উনি আমাকে বলছেন নাম বলুন আপনি তো আগস্ট কর্মরতা চিকিৎসক আরজিকর এটা উল্লেখ করতে পারে কারণ আপনার রাজ্যপালের ভাষণ যা ক্যাবিনেট অ্যাপ্রুভ করে সেখানে তো লেখা থাকে যে প্রাকৃতিক বিপর্যয় এবং দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি তা উনি কি আইন শিখাচ্ছেন নি তো এগারো সালের এমএলএ আমি তো ছ সালের এমএলএ এই অ্যাসেম্বলি তো তো আমি আগে এসেছি আমি তো উনার আগে এসেছি এই অ্যাসেম্বলিতে ছ সালে আইন বিজনেস তাকে তাই বাধ্য হয়েছি আমরা করতে এবং আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি আমরা সেটাকে রিপোস্ট করছি শিখিয়েছেন যে সোশ্যাল মিডিয়া পোস্ট দেখানো যাবে না আপনারা মেন স্ট্রিম মিডিয়া দেখান আর নাই দেখান আমরা আমাদের কর্তব্য করেছি পশ্চিমবঙ্গের লোককে আমরা থ্রু সোশ্যাল মিডিয়া আমাদের যে আছে এক্স অ্যাঙ্গেল ইনস্টাগ্রাম ফেসবুকে আমরা সব গ্রুপে পোস্ট করব আমরা আমাদের কর্তব্য করেছি গোটা অ্যাসেম্বলি প্রিমিসেসে ব্যানার দিয়ে হাতে আলো নিয়ে কালো গলায় উত্তরীয় লাগিয়ে আমরা কন্ডোলেন্স মার্চ করেছি সাইলেন্স মার্চ এটা একেবারে নজিরবিহীন অসভ্যতা নজিরবিহীন অসভ্যতা এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা ছটা টার্ন তিনি এখানকার এমএলএ একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তার সম্পর্কে সজ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয়নি নজিরবিহীন শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই হলো নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন এটা তো আইন তো একেবারে দণ্ডনীয় বিষয় নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা ও একটা চোখ বন্ধ থাকে সব সময় আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুরাটের বক্তুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুতে যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি আমি যা পারেন করে নেন আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন করে নেন এটা সরকারি রেপ একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি টিমিসে নাইট ডিউটিতে ডেকে এনে

মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি শিশু কন্যারাও বাদ মধ্যম গ্রাম তৃণমূলের পঞ্চায়েত কোচবিহারের মেকলিগঞ্জের হলদিবাড়ি চান্নামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওয়ান কি ভাষা উনি ফোস বলেছেন অরূপ চক্রবর্তীর ভাষা কি পরেশ পালের ভাষা কি বিকাশ রায় চৌধুরীর ভাষা কি অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি দস্তিকারের বিষয়টা নিয়ে কি বলতে চানিগুজ দশিকারের মন্তব্যটাকে নিয়ে কি বলবো এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে সময় এসে গেছে আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপড় খেয়েছে বয়নি এক লাইন অর্ডার দাইনি শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি লজ্জাছাড়া মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট আজকে বিনিতغول মমতা ব্যানার্জি রাজীব কুমারকে এক সঙ্গে ঠাপো লাগিয়েছে এটা লজ্জা আছে সুপ্রিম হয়ে গেছে

শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ওনার বাড়িতে দুবার গেছে ওনার প্রতিনিধি দুবার গেছে